আজকে আমরা আলোচনা করব এইচএসসি পরীক্ষা 2025-এর সমাজ বিজ্ঞান প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে। একটা দুইটা অধ্যায় না, 8টা অধ্যায় রয়েছে। এতগুলো অধ্যায় পড়ার দরকার নেই, মাত্র 4টা অধ্যায় পড়লেই হবে। তোমার সৃজনশীল চিন্তামুক্ত। আর এমসিকিউ তোমরা কোথা থেকে পড়বা, কোন টপিকগুলো এমসিকিউ আসতে পারে, এমসিকিউ এবং সৃজনশীল সাজেশন এই ভিডিওতে আমরা দিয়ে দিব। এবং কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো থেকে সৃজনশীল আসবে, সব নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। ইতিমধ্যে তোমাদের সব বিষয়ে সাজেশন দেওয়া আছে, যারা দেখো নাই তারা ডিসক্রিপশন থেকে দেখে নিবা, ডিসক্রিপশনে তালিকা পেয়ে যাবা। তো এখানে আমরা তোমাদের সাজেশন পর্বটা যখন সাজিয়েছিলাম তখন আমরা খুব কনফিউজ ছিলাম সমাজবিজ্ঞান নিয়ে, যে কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে। আমরা প্রশ্ন অ্যানালাইসিস করলাম 2023-22 সব কিছু অ্যানালাইসিস করে যে বিষয়টা আমরা দাঁড়িয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ইনশাল্লাহ তোমরা ভালোটা রেজাল্ট করতে পারবে এই সাজেশন অনুসরণ করে। আমরা এখানে আলোচনার মূল পর্বে যাওয়ার আগে বলে দিচ্ছি, তোমাদের সৃজনশীল আসবে 11টা, 7টা অ্যান্সার করবে, এমসিকিউ 30টা 30টা অ্যান্সার করবা, সিকিউ আসবে সিকিউতে 23, এমসিকিউতে 10 মার্কে পাস। ওকে, এই 5 মার্ক তোমাকে তুলতে হবে, তবে প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে পাস। সো এই একটা ব্যাপার। এবারে আসি যে তোমাদের মূল যে বিষয়টি সেটা, যারা সাবস্ক্রাইব আমাদের চ্যানেল এখনও করো নাই করে রাখো এবং বেল আইকন বাজিয়ে রাখবা, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন যায়। অধ্যায় পরিচিতি পর্বে আমরা দেখে নেই সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ, সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয়, সামাজিক প্রতিষ্ঠান, সমাজ জীবনের প্রভাব বিস্তারকারী উপাদান, সামাজিকরণ প্রক্রিয়া, তারপর হচ্ছে সামাজিক স্তরবিন্যাস অসমতা, বিচ্যুতিমূলক আচরণ অপরাধ, সামাজিক পরিবর্তন। ওভারঅল এখানে তোমাদের 6 6 6 আর 2 8টা অধ্যায় তোমাদের রয়েছে। ওকে, এখান থেকে অর্ধেক অধ্যায় পড়লেই হবে, সব পড়ার দরকার নেই। এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A+, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই, ইংরেজি A+, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night24.com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। তো চলো আমরা দেখে নিই, প্রথম অধ্যায় নিয়ে কথা বলি। এই অধ্যায় রয়েছে সমাজবিজ্ঞান উৎপত্তি ও বিকাশ। এখান থেকে তুমি প্রশ্ন পাবা একটা। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে সমাজবিজ্ঞানের পটভূমি, বিকাশ ধারা, এটা গুরুত্বপূর্ণ। সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা খ নম্বরে আসতে পারে, খ নম্বরে আসতে পারে যে সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা বল, এবং সমাজ বিজ্ঞানের সামাজিক বিজ্ঞানের অন্যান্য শাখার সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক, এটা দেখে যাবা। এটা ক্ষয়ের জন্য আসতে পারে যে কোনটা কোন একটা শাখার সাথে বলবে যে সমাজবিজ্ঞানের সম্পর্ক কি, একটু বলো তো দেখি। তো তোমরা এই কপিগুলোর পড়ে যায়, এখান থেকে তোমাকে একটা কোশ্চেন তারা করবে। এরপর হলো সমাজবিজ্ঞানের মৌলপত্য, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা। দেখো এখানে অধ্যায় ভিত্তিক বা টপিক ভিত্তিক কোশ্চেন আসবে না, মিক্সড কোশ্চেন হবে। তাই আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ টপিকগুলো বলে দিচ্ছি। এখানে সংস্কৃতি এবং সভ্যতা পারস্পরিক সম্পর্ক দেখে যাও, সভ্যতা এবং সংস্কৃতির ধরনগুলো দেখে যাও। দল, সংঘ, সম্প্রদায়ের ধারণা, শ্রেণী এবং হচ্ছে সমাজের মধ্যে পারস্পরিক সম্পর্ক, এই পুরো টপিকটা দেখে যাবা। বেশিরভাগ বোর্ডে দল সংঘ থেকে প্রশ্ন একটা করেই, হয়তোবা তুমি এটার সাথে পাবা, তার সাথে সংস্কৃতি বা সভ্যতা নিয়ে তোমাদেরকে একটা কোশ্চেন তারা করতে পারে। এই পাশে রয়েছে প্রথা, লোকাচার এবং লোকরীতির ধারণা, এবং এখানে উৎপত্তি এবং শ্রেণীবিভাগ রয়েছে প্রতিষ্ঠানের, এটা ভালো করে দেখে যাবা। তার সাথে এখানে সমাজ কাঠামো এবং সামাজিক স্তর বিন্যাস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দেখে যাবা তোমরা। তার সাথে সামাজিক নিয়ন্ত্রণের বাহনসমূহ, ধারণা পড়া দরকার নেই, শুধু বাহনসমূহ পড়ে যাও তাহলেই হবে। এখানে স্তর বিন্যাস থেকে এমসিকিউ আসতে পারে, এখানে বৈশিষ্ট্য শ্রেণীবিভাগ থেকে উৎপত্তি থেকে এমসিকিউ আসতে পারে, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। জাস্ট এই যে টপিকগুলো বললাম এখান থেকে পড়ে যাও, এখান থেকে তুমি দুইটা প্রশ্ন পাবা। এরপর হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান, এখান থেকেও তোমাদেরকে দুইটা কোশ্চেন তারা করবে। এখানেও মিক্সড কোশ্চেন হবে, যেমন বিবাহ, পরিবার নিয়েও কোশ্চেন পাবা তোমরা। বাট নর্মালি পরিবার যদি বলো, বিবাহ যদি বলো, বিবাহের প্রকারভেদ, সামাজিক গুরুত্ব, পরিবারের উৎপত্তি, বিবর্তন তত্ত্ব এবং পরিবারের প্রকারভেদ কার্যাবলী ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গত বছরে এসেছে, এবছরে আসবে। বিবাহের প্রকারভেদ, পরিবারের প্রকারভেদ, এগুলো দেখে যাবা। গ্রামীণ ও শহরের পরিবারের পরিবর্তনশীল ভূমিকাটা দেখে যাবা, পরিবর্তনশীল ভূমিকা নিয়ে অনেক সিকিউ এসেছে। তার সাথে এখানে জ্ঞাতি সম্পর্কে প্রকারভেদ এবং তাদের সমাজ জীবনে জ্ঞাতি সম্পর্কে গুরুত্ব, এগুলো দেখে যাও। এই টপিক থেকে টোটাল তোমরা দুইটা কোশ্চেন পাবে এই টপিকগুলো থেকে, বাকিগুলো না পড়লেও হবে। সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদান, এখান থেকে তোমাদেরকে কোশ্চেন তারা করবে একটা, যেখানে সমাজ জীবনে ভৌগোলিক পরিবেশের প্রভাবটা আসতে পারে ক্ষয়ে এমনকি গয়ে। আর সমাজ জীবনে বংশগতির প্রভাব, সমাজ জীবনে সংস্কৃতির প্রভাব, এই তিনটা প্রভাব দেখে যাও। দুইটা প্রভাব মিলিয়ে তারা এক্সট্রা কোশ্চেন তোমাদেরকে একটা কোশ্চেন করবে। তবে উপাদানগুলো এমসিকিউ পারপাসে পড়ে যাবা, যে প্রভাব বিস্তারকারী উপাদান কি, যেমন এখানে কিন্তু চারটে উপাদান দেওয়া আছে, একটা হচ্ছে ভৌগোলিক পরিবেশ, একটা রয়েছে বংশগতি, সংস্কৃতি এবং গোষ্ঠী, চারটে এখানে দিছে। সো ওভারঅল এই উপাদানগুলো দেখে যাবা, এগুলো কিন্তু এমসিকিউ আসবে। এরপর রয়েছে সামাজিকরণ প্রক্রিয়া, এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবা, সামাজিকরণে বর্ণসমূহের ভূমিকা প্রভাব দেখে যাবা, তোমাদের জন্য ভেরি ভেরি গুরুত্বপূর্ণ। সামাজিকরণের প্রক্রিয়া দেখে যাবা, সামাজিকরণের পরিবর্তনশীল প্রতিষ্ঠানের প্রভাব, এটা ভালো করে দেখে যাবা। এই তিনটা বেশি গুরুত্বপূর্ণ। তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রভাবটা খুবই কম আসে, আবার আসতেও পারে, দেখে যাও, এটা দেখে যাও। এটা পুরোটাই অধ্যায় পড়ে যেতে হবে যদি তুমি ভালো করে পড়তে চাও আর কি। এরপর রয়েছে সামাজিক স্তরবিন্যাসের অসমতা, এ অধ্যায় রয়েছে। এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা, দুইটা কোশ্চেন, একটা আসবে সামাজিক স্তরবিন্যাস নিয়ে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। এখান থেকে তোমরা শুধুমাত্র সামাজিক স্তরবিন্যাস, তার প্রকারভেদ, তার মতামত, দ্বন্দ্বমূলক, ক্রিয়াবাদী, এগুলো নিয়ে তোমরা একটা কোশ্চেন পাবা। তার সাথে এখানে জেন্ডার রয়েছে, জেন্ডারের সাথে তোমার এখানে বয়স রয়েছে, এই টপিক নিয়ে তোমাদেরকে আরেকটা কোশ্চেন তারা করবে, ঠিক আছে। জেন্ডার সম্পর্কিত বিভিন্ন মতামত, জেন্ডার ভিত্তিতে এই বিষয়গুলো দেখে যাবা। সামাজিক নিরাপত্তা ধারণা, উপায়, এগুলো অতটা গুরুত্বপূর্ণ না। সমতা অসমতা, অসমতার প্রকারভেদগুলো দেখে যাও, অসমতা প্রকারভেদগুলো দেখে যাও, প্রকারভেদগুলো এমসিকিউ আসতে পারে, এমনকি ক্ষয়ও আসতে পারে। বাট নর্মালি বলতে পারো, যদি বলি এটাও সিকিউর জন্য গুরুত্বপূর্ণ কম বেশি, যে তোমরা সামাজিক অসমতা, জেন্ডার এবং বয়স দেখে যাওয়া, এখান থেকে তোমরা একটা পাবা, সামাজিক স্তরবিন্যাস থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। তো এই হচ্ছে এখান থেকে দুইটা কোশ্চেন। এরপর রয়েছে বিচ্যুতিমূলক আচরণ ও অপরাধ। এখানে সিম্পল কথা, অপরাধ থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, আবার বিচ্যুতিমূলক আচরণ থেকেও কোশ্চেন আসতে পারে, বিচ্যুতিমূলক আচরণের বৈশিষ্ট্য বা এই বিষয়গুলো নিয়ে। ওভারঅল পুরো অধ্যায়টা পড়ে যাওয়ার জন্য পরামর্শ দিবা, আচরণের ধারণা পড়ার দরকার নেই, বাট বৈশিষ্ট্য, সামাজিক বিচ্যুতির কারণ এবং এই বিচ্যুতি আচরণের পার্থক্য খ নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলবো অপরাধ এবং বিচ্যুতির পাঁচটা পার্থক্য বা দুইটা পার্থক্য লেখো, এভাবে কিন্তু বলতে পারে, এগুলো দেখে যাবো। অপরাধ প্রতিকারের ব্যবস্থা, এগুলো দেখে যাবা। সামাজিক পরিবর্তন, এখান থেকে তোমাকে একটা কোশ্চেন তারা করবে। এখানে সামাজিক পরিবর্তনের তত্ত্ব, ম্যাক্সের তত্ত্ব, পেরোটারের তথ্য, এগুলো ভালো করে তোমরা দেখে যাবা। এটা গুরুত্বপূর্ণ। ম্যাক্সের তত্ত্ব আমরা গত বছর দেখেছি, বিভিন্ন বোর্ডে এসেছে। তার সাথে সামাজিক পরিবর্তন উপাদানসমূহের প্রভাব, সামাজিক পরিবর্তন উপাদানসমূহের প্রভাবটা, উপাদানসমূহগুলো কী কী একটু ভালো করে দেখে যাবা, এটা গুরুত্বপূর্ণ। ওভারঅল তত্ত্ব প্রভাবটা দেখে যাবা, সামাজিক পরিবর্তন, তারপর হচ্ছে বিবর্তন, প্রগতি এবং উন্নয়নের সম্পর্ক কীগুলো দেখে যাবা। সম্পর্ক কিন্তু আসতে পারে তোমাদের ইসের জন্য, ক্ষয়ের জন্য, যেখানে বলতে পারে যে পরিবর্তন এবং হচ্ছে উন্নয়ন নিয়ে দুইটা সম্পর্ক উপস্থাপন করো, সামাজিক পরিবর্তন এবং সামাজিক উন্নয়ন নিয়ে। এখান থেকে তোমাদেরকে তারা কোশ্চেন করবে। তো ওভারঅল এই হচ্ছে তোমার আটটা টোটাল অধ্যায়, যেখান থেকে স্তর বিন্যাস, অসমতা, এখান থেকে দুইটা কোশ্চেন আসবে তোমার, এখানে সামাজিক প্রতিষ্ঠান থেকে দুইটা এবং সামাজিক মৌলপ্রত্যয় থেকে দুইটা। টোটাল এই হচ্ছে কোশ্চেনের ফর্মে। যদি আমি তোমাদেরকে পুরো ব্যাপারটা আরও খোলাসা করে বলি, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, চারটা, এবং হচ্ছে যে স্তর বিন্যাস এবং অসমতা থেকে তোমরা আসবে একটা, হ্যাঁ টোটাল এই হচ্ছে তোমাদের ছয়টা কোশ্চেনের ফরম্যাটটা। আমি একবার কনফার্ম হই, মেবি হ্যাঁ ঠিক আছে, ছয়টা কোশ্চেনের ফরম্যাট। আর হচ্ছে যে বাকি যে অধ্যায় প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে কোশ্চেন পাবা, যেমন এদের থেকে একটা, একটা দুইটা এবং একটা তিনটা, এখানটা চারটা, এখানটা পাঁচটা, এই টোটাল 11টা প্রশ্নের ফরম্যাট। এখানে আমি অফকোর্স বলবো মূল্য প্রত্যয়টা অধ্যায় পড়ে যাও, সামাজিক প্রতিষ্ঠান পড়ে যাও, স্তর বিন্যাস অসমতা দেখে যাও, এই তোমার ছটা কোশ্চেন হয়ে গেল। আর একটা তুমি যেটা পড়তে পারো, এক্ষেত্রে উৎপত্তি বিকাশও পড়তে পারো, এক্ষেত্রে তুমি চাইলে প্রভাব বিস্তারের উপাদানও পড়তে পারো। এই দুই তিনটা অধ্যায় সহজ আছে, সবগুলো অধ্যায় সহজ আছে। এখান থেকে যে কোনো একটা অধ্যায় চুজ করে পড়ো, তাহলে তোমার 60টা প্রশ্ন হয়ে যাবে। আর তুমি দেখা যায় একটা দুইটা অধ্যায় যদি চাও আর এক্সট্রা পড়তে পারো, কেমন। এবার আসি এমসিকিউ নিয়ে কথা বলতে। এমসিকিউ দেখা যায়, আমি তোমাকে বলে রাখতেছি 300 এমসিকিউ পড়বা প্রত্যেকটা অধ্যায় থেকে, যে অধ্যায়গুলো থেকে দুইটা সিকিউ আসবে সে অধ্যায় থেকে এমসিকিউ বেশি আসবে। সো অন অ্যাভারেজ প্রত্যেকটা অধ্যায় থেকে তোমার 3টা 4টা এমসিকিউ আসবেই। সো তোমাকে সেভাবে প্রিপারেশন নিতে হবে যে আমি 3টা 4টা এমসিকিউর জন্য কীভাবে পড়তে পারি। বাট মোটামুটি চেষ্টা করবো 2023-এ প্রশ্ন 22-এ প্রশ্ন সলভ করার। তোমরা 2025-এ পরীক্ষা দিলেও 24-এ কিন্তু এই সাবজেক্টে পরীক্ষা হয় না, ওদের অটোপাস পাইছে ওরা।
আর তোমরা তো অটোপাস পাচ্ছ না, তোমাদের পড়তে হবে। আর পড়ার ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু ভালোভাবে একটু কমপ্লিট করবা এবং 23-22 প্রশ্নগুলো সলভ করবা, কেননা এই যে শর্ট সিলেবাস, এই সিলেবাসে এই পরীক্ষাগুলো হয়েছিল, তার সাথে 19-19 প্রশ্নগুলো পড়বা। আর চেষ্টা করবা আগে সিকিউগুলো পড়ার, প্রত্যেকটা অধ্যায় সিকিউ পড়বা, তার সাথে সাথে গদ্যায় বা গাইড থেকে এমসিকিউ পড়বা, রিডিং পড়বা, আর test paper, model test paper exam দিবা। মূল বিষয় হচ্ছে প্রকারভেদ, বৈশিষ্ট্য, তারপর হচ্ছে শ্রেণী বিভাগ, তারপর হচ্ছে প্রভাব বিস্তারের উপাদানগুলো, এগুলো একটু ভালো করে দেখে গেলে দেখবে যে অনেক এমসিকিউ কমন পড়ে গেছে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।